একজনে মারি তাহলে তো সমস্যা, এই জন্য একজনের জন্য সবাই মারতে হলো।
সবাই মারছে, সবাই।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। চাঁদপুরে যেখানে জাহাজের সাত খুন, যেখানে সেই হত্যাকারী Irfan নামে সেই যুবক, দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, সেই হত্যাকারী দিচ্ছে হত্যার বর্ণনা। খাবারের সাথে ঘুমের ঔষধ খাইয়ে যেভাবে সাত থেকে আটজন মানুষকে যেভাবে কুপিয়ে হত্যার পরিকল্পনা করে সেই Irfan নামে সেই যুবক, কিন্তু সেখানে সেই জীবন দশায় একজন জীবিত আছে এখনো, কিন্তু সেখানে সাতজনকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, সেখানে কুড়াল দিয়ে সেই সাতজন জীবিত মানুষকে যেভাবে কুপিয়ে নিজের সেই ক্ষোভের বশে পড়ে সেই Irfan যে নাকি সাতজনকে হত্যা করে। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, যেখানে সেই জাহাজের ক্যাপ্টেনের সাথে সেই বেতন নিয়ে বিভিন্নভাবে দ্বন্দ্ব, সেই Irfan যে নাকি সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য জানিয়েছে। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
ক্ষমা নাই তো আমি জানি।
ওটা কাজটা কিভাবে করলা? মানে রাগ তো হয়েই গেল, এখন ওই জিনিসটা কিভাবে পাইলা?
জি, মনে করেন আমি যদি একজনে মারি তাহলে তো সমস্যা, এই জন্য একজনের জন্য সবাই মারতে হলো।
সবাই মারছে, সবাই তো চিনে গেছিল না, তোমাকে চিনে ফেলছিল, এই জন্য সবাইকে মেরে ফেলছো।
আর চিনে ফেলাইছে কেন? চিনে ফেলানো তো বড় কথা না।
কেমনে কি করছো, মানে কিভাবে?
চেনার আগেই মেরে ফেলছো সবাইকে।
না ওষুধ খাওয়াইছো?
জি,
আর মারছিলা কি দিয়ে? মূলত গলাটা কাটলা কি দিয়ে?
ঘুমের ওষুধ খাইছিলাম, আর তরকারি রাঁধছিল সে তরকারি আমাদের দিছিলাম।
ছুরি দিয়ে না
হুম, তরকারির মধ্যে
তরকারির ভিতরে দিছিলা ঘুমের ওষুধ?
জি জি জি,
কার কাছ থেকে নিছিলা ঘুমের ওষুধ?
ঘুমের ওষুধ তো এক জায়গাতে নিয়ে নি, অনেক অনেক জায়গাতে সংগ্রহ করে নিয়েছি।
অনেকদিন ধরে সংগ্রহ করছিলা?
হ্যাঁ,
কোথা থেকে নিছো? এটা কিনছিলা কোথা থেকে?
কোথা থেকে? দোকান থেকে। দোকান থেকে।
আর অনেকদিন ধরে প্ল্যান করছিলা যে সুযোগ পাইলে দিব। তরকারি রান্না করছিল কে?
বাবুর্চি।
বাবরচি টের পায় নাই?
আর তুমি বাবুর্চির ওই ইয়ার ভিতরে দিয়ে দিছো।
জি জি,
টের পায় নাই সে? বাবরচি টের পায় নাই?
না সে তো রাঁধে থুয়ে দেয় আর সবাই সময় মতন খায় নেই।
নিজের মতো করে
আর তো ইয়া মানে ওদেরকে গলায় যে পোজ দিছো, ওটা কি ওই যে তরকারি গোটা ইয়া দিয়ে পোজ দিছো না আলাদা ছুরি নিয়ে আসছিলা কোথাও থেকে?
না না, সরি না, মাস্টারে দ্বারে ই থাকে সেফটির জন্য অস্ত্র থাকে।
তাহলে হ্যাঁ,
ও মাস্টার সেফটির জন্য অস্ত্র থাকে? কি অস্ত্র ওটা?
সেটা ছিল আহ, যেন
দেশি অস্ত্র না বিদেশি কোনো ছুরি টুরি?
এই কুড়োল, এই যে কুড়োল, চাইনিজ কুড়োল।
কুড়ল টাইপের চাইনিজ।
চাইনিজ কোরাল টাইপের।
জি,
মানে এটা মাস্টার মানে নিরাপত্তার জন্য রাখে, ওটা দিয়ে তুমি ইয়া করছো। প্রথমে কাকে কোপ দিছিলা?
চাইনিজ কুড়োল
মানে মাস্টারের উপরে আক্রমণ করছিল আগে না কাকে, কার উপরে বেশি রাখছিল?
মাস্টারের উপরে।
আগে মাস্টারই মারছো।
জি জি, মাস্টার মারিছিলাম।
আর তোরা সবাই তো ঘুমাই গেছিল, চিৎকার করার তো সুযোগ পায় নাই,
সবাই একদমই পুরো পুরো পুরোপুরি ঘুমেছিল না?
জি, অনেক।
যখন মারছো তখনও বলতে পারে নাই।
না,
মানে ওরা মানে টেরই পায় না কেউ।
না, টের পায় নাই একদমই। প্রথম মাস্টারে মারছো, তারপরে
তারপরে ভাবলাম কি,
হ্যাঁ,
তারপর ভাবলাম কি এবার জানিয়ে গেলে তো সমস্যা, এই জন্য সবাই টুকিটাকি এই সমস্যার জন্য কেউ প্রতিবাদ করে না, এই জন্য এটা রাখছিল।
হুম হুম
কেউ
তারপরে ভাবছো যে মাস্টারে মারছি তো জানবেই, তাহলে সবাই মারে দিই যাতে না বুঝতে পারে।
মানে তারপরে কারে মারছিল? মাস্টারের পরে কারে মারছো?
মাস্টারের পরে এক এক করে সবাই মারিছে, এক এক করে আস্তে আস্তে।
এক একজন। মাস্টার মাস্টার কোথায় ঘুমাইছে, কোথায় ছিল মাস্টার?
মাস্টার মাস্টার তো উপরে ঘুমায় বেরিয়েছে।
তার ইসের মধ্যে ঘুমানো ছিল।
হ্যাঁ, তার দাদাকে বেরিয়ে
সবাই যার যার কেবিনে ছিল। আর ওই দিন রাতে তুমি তো আর খাও নাই, ওই খাবার তুমি খাও নাই, তার সবাই ঘুমায় পড়ছে।
না,
কয়টার দিকে করছো এটা?
এই তো প্রায় সাড়ে তিনটের দিকে।
রাত রাত সাড়ে তিনটার দিকে।
রাত সাড়ে তিনটা না?
জি, নোঙ্গর দিচ্ছি হলো দুইটার সময়,
ওখান থেকে হ্যাঁ,
হ্যাঁ,
তিনটে সাড়ে তিনটের দিকে কাজ করিস।
সবাই খাওয়া দাওয়া কয়টার সময় করছে?
খাওয়া দাওয়া তো সবাই একসাথে করে না, যে যেমন খাইছে সে তেমন শুয়ে পড়েছে।
ও, আনুমানিক কয়টা থেকে খাওয়া দাওয়া শুরু হয়?
আনুমানিক সন্ধ্যার থেকে শুরু করে দেয়, যত খিদে লাগে বেলা তো করাই থাকে।
ও, সন্ধ্যা সন্ধ্যার সময় থেকে খাওয়া শুরু করছে সবাই।
হ্যাঁ, আর যে ব্যস্ত থাকে সে পরে খায়, অনেকে খায় না।
ও আচ্ছা আচ্ছা।
খেয়ে দিয়ে যারা আগে খেয়েছে তারা ঘুমায় পড়ছে।
জি
তারপর তুমি সাড়ে তিনটার দিকে এটা শুরু করছো।
জি,
তোমার এখন কি খারাপ লাগতেছে যে এতগুলা?
আর থাক মোবাইল। আর ওই যে যে ছেলেটা বেঁচে গেছে ও বাঁচলো কিভাবে? ওর গলায় কাটছো কেন? সবাই কোপাইছো, ওর গলায় পোষ দিছো কেন?
ওটা বাইসে গেছে
না বলো, সমস্যা নেই।
না, এমনি সমস্যা যা হবে তা হয়েছে।
হ্যাঁ,
ও কেমনে বাঁচলো? ওরে আরেকটু, তুমি তো সবাই মারছো আর দেখছো যে বাঁচাচ্ছে কিনা,
মানে ও কি ওরে কেন, মানে ওরে গলায় পোষ দিছো কেন?
আমি দিছিলাম
তুমি দিছো? ওরা মারার জন্য মারো নাই? ও কি কাছের কেউ ছিল?
না, কাছে কেউ না, কাজে মারা জন্যই মারিছিলাম, কাজে
তাহলে
ও বাঁচলো কেমনে?
বাইসে গেছে।
গলায় কি পোষ দিছো না কোপ দিছিলা?
মানে তুমি কি মনে করছিলাম মারা গেছে?
কোপ দিছিলাম
ওইটা দিয়ে কোপ দিছিলা, ওই কুড়াল দিয়েই ঘুমাইছিল, ওইটা দিয়ে কোপ দিছিলা, মেরে ফেলতে
পুরা
সবাইকে চাইনিজ কুড়াল দিয়ে মারছো না?
চাইছিলা? এত মাথায় এত এইভাবে আর কেউ ছিল না জাহাজে? কেউ তোমাকে বলে টলে নাই তো? না কেউ জানে না?
আর কেউ
ওখান থেকে পালাইলা কিভাবে?
পালাইলা কিভাবে? পরে আসছো কিভাবে?
ওখান থেকে আইসি ওই জায়গা, ওখানে জালের ট্রলার আছে, জাল টাল পাই।
হ্যাঁ, পরে
ওকে কেউ একজন কইছি ভাই আমার একটু কিনে দেন, কিনে একটু দরকার আছে, বাজার করতে যাবো।
আচ্ছা,
ও ওইখানে আসছিল, পরে ওই ট্রলারে করে আসছো।
ওখান থেকে প্রথমে কই গেছো?
স্যার, অত শরীরে ব্লাড ছিল, তখন কি করছো? ওগুলো কি করছো?
ওখান থেকে ওই ওই জায়গায় তো সবই চর, ওখান থেকে তখন বাজার কাটতে পরে সর দিয়ে আইটে রাস্তা পেলাম, রাস্তাতে জায়গার মতো ভালো করে জানি না, ভিতরে এলাকা।
হ্যাঁ,
তাহলে ওইটা তো মাঝি সোর্স ছিল,
আচ্ছা যাক, তুমি আসছো, ওই যে চায়না কুড়ালটা কি করছো?
কুড়ালটা জাহাজে
জাহাজে আছে
জাহাজে আছে
আছে। আর ওই যে মারছো টারছো, তোমার গায়ে রক্ত লাগে নাই? রক্ত লাগছিল তোমার গায়ে?
লাগিয়েছিল অল্প,
পরে কি করছো? ওগুলা ধুয়ে টুয়ে তারপর জাইলাদের নৌকায় উঠছিল নাকি ওই অবস্থায় নৌকায় উঠে গেছিল? সব ব্যাগ বুক নিয়ে গেছিলা?
আমি কিছু নেই ওই জাহাজেতে, শুধু
না? ওই তোমার কাপড় চাপড় গুলা কি করছো তাই বলতেছে।
মোবাইল
ওই জাহাজেতে শুধু ফোন আনিছি, তাছাড়া কিছু
ফোন নিছো কেন? মানে ফোনগুলা কেন নিছিলা? এমনি
ফোনগুলো আমাদের টাকা ছিল না, ভাবলাম কি ফোনটা যদি বেশি আনে তাহলে বাড়ি আসতে পারবে আগে।
টাকা ছিল না,
কোনো টাকা পয়সা ছিল না সাথে?
টাকা পয়সা এই যাকে এই জামা কাপড় এইসবই আমার নতুন ছিল না, না
জামা কাপড় কি করছো বলো তো? এই পোশাকই ছিল? তবে পোশাক কি করছো, জামা কাপড় কি করছো?
এটা
রক্ত মাখা
রক্ত মাখা একটা প্যানই আছে, হালকা হালকা একটু ওটা লাগিয়েছিল, ওই ব্যাগের মধ্যেই আছে, যে
কোন ব্যাগে?
যে ব্যাগ।
ব্যাগটা
আমাদের এই ব্যাগে?
আর এইগুলা এগুলো নতুন, এটা কিনছো কিভাবে? টাকা ছিল?
এটা আমার বিকাশে টাকা ছিল পঁচিশশো টাকা, ছাব্বিশ সাতাশশো টাকা ছিল।
কয় টাকা ছিল?
আকাশ মণ্ডল ওরফে Irfan নামে যুবকের সাথে সেই জাহাজের ক্যাপ্টেনের বেতন নিয়ে বাক বিতর্ক, সেখান থেকে ক্ষোভ কিন্তু অন্য সহযোগীরা সেই বিষয় নিয়ে প্রতিবাদ না করায় সেখানে একজনকে হত্যা করার বিষয়টি অনেক কষ্টসাধ্য হয়ে যাবে বলে সেই রাতে খাবারের সাথে ঘুমের ঔষধ মিশিয়ে দিয়ে সকল জাহাজের সেই কর্মীদেরকে একসাথে যেভাবে সেই জাহাজে রাখা সেই ধারালো কুড়াল দিয়ে যেভাবে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে Irfan নামে সেই যুবক, সেই হত্যাকারী নৃশংসভাবে হত্যার বিষয় নিয়ে যেভাবে তথ্য জানিয়েছে, অবশ্যই একজন মানুষ হয়ে জীবিত অন্য মানুষদের যেভাবে ঘুমের ঔষধ খাইয়ে তাদের সেই জীবন দশায় যেভাবে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে সেই যুবক, অবশ্যই মানুষরূপী অমানুষ সেই যুবকটিকে অতি দ্রুত ফাঁসির রায় কার্যকর করার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।